বোনেরা ভাইদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে এবং যাতে ভাইয়ের কোনো ক্ষতি না হয় এই জন্য ভাই ফোঁটা দিয়ে থাকে, আশীর্বাদ করে থাকে। আমরা সেরকম একটা অনুষ্ঠান কাভারেজ দেওয়ার জন্য আমরা চলে আসছি নড়াইল। আপনারা হিন্দু ধর্মের নিয়ম অনুসারে সেই যম-যমুনার থেকে যেভাবে উপখ্যানটা চলে আসছে, কিভাবে আশীর্বাদ করে, কীভাবে অনুষ্ঠান সম্পন্ন করে, বোনেরা বোনেরা ভাইদের জন্য কি করে, ভাইয়েরা বোনেদের জন্য কি করে, সেই প্রেক্ষাপটে দেখবেন। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ।
তাই না? এইভাবে নিয়ম না।
হ্যাঁ সোমা রায়, আপনি আমাদের একটু বলবেন কি, এই যে আপনি অনুষ্ঠানটা করলেন এই সম্বন্ধে একটু কিছু বলেন। ভাইয়ের জন্যে আশীর্বাদ করলেন, শত্রু যাতে আক্রমণ না করতে পারে, যমদূত না আসে, এই ব্যাপারে আপনি একটু কিছু বলেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই ফোঁটা আমরা বছরের পর বছর করি যাতে আমার ভাই দীর্ঘজীবী হয়। ভাইয়ের আশীর্বাদ করি আমরা সবাই দূর দূরান্ত থেকে সবাই আসি, যেন আমার ভাই ভালো থাকে, সবার ভাই ভালো থাকে, এই কামনাই করি।
ও ধন্যবাদ। ওটা কি ভাইয়ের উপহার নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাই।
ও ভাইয়ের উপহার, ধন্যবাদ, ভালো থাকবেন। বাবু আপনি কিছু বলেন। বিধানবাবু, আপনার কেমন অনুভূতি, কেমন লাগছে ভাইফোঁটা পেয়ে বোনের কাছ থেকে?
সারা বছর ভাই,
জি বলেন, কেমন অনুভূতি আপনার একটু বলেন আমাদের একটু।
আমরা সারা বছর ভাইফোঁটার জন্যই অপেক্ষা করি। খুব একটা আনন্দময় অনুভূতি, বোন আসার জন্য আমরা অপেক্ষায় থাকি ভাইফোঁটাতে।
হ্যাঁ ধন্যবাদ বাবু আপনাকে।
না, অতীত বাটা।
হাতে কিসের মাথা?